আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষিভিত্তিক পরামর্শ চ্যানেল hammad agro তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা লাউয়ের লাউ গাছের পরিচর্যা করবেন, কিভাবে অধিক ফলন আপনারা নিয়ে আসবেন। তো আমরা অনেকেই দেখা যায় লাউ বীজ বপন করি, তো লাউয়ের বীজ বপন করার পরে আমরা তার পরিচর্যা করি না, কিভাবে পরিচর্যা করতে হয়, কিভাবে করলে ভালো সেটা জানি না। তো আমরা আজকে এই ভিডিওতে সেটাই দেখাবো, আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিতে ফলো দিয়ে রাখবেন। তো আমরা যখন বীজ বপন করব, বীজ বপন করার পরে যখন আমাদের গাছগুলো উঠবে, দেখেন আমাদের এই গাছগুলোর বয়স সাত দিন। গাছগুলো ওঠার পরে মাটিগুলো এভাবে ঝরঝরা করে দিতে হবে। মানে আপনি গাছের চারি সাইডে মাটিগুলো আপনি ভেঙে এরকমভাবে ঝরঝরা করে দিবেন। প্রথমত তো বীজ বপন করবেন, করার পরে যখন ঘাসটা উঠে যাবে তখন গোড়ার একটু দূরে থেকে একটু আশেপাশে আপনার মাটিগুলো একটু আলগা করে দিবেন। তো আলগা করে ঝরঝরা করে দিলে কি হয়, তো আলগা করে ঝরঝরা করে দেওয়ার পরে আপনার সেই গাছগুলো খুব দ্রুত উঠবে। তখন তারা শিকড়গুলো চার সাইডে তারা দ্রুত দিতে পারবে। যখন মাটি শক্ত থাকবে তখন কিন্তু তাদের ইয়াগুলো দিতে পারে না, শিকড়গুলো। তো এরপরে আপনারা এই গাছের সাথে সাথে এক একটা করে শোলা বা কঞ্চি এরকম করে দিতে পারেন। তো এরকম করে দিলে কি হয়, তাদের যেই আগাটা বের হবে আগাটা উঠতে সহজ হবে। এই আমাদের যে শোলা আমরা দিব বা কঞ্চি দিব বা ডালাপালা দিব, এগুলো আমরা দিয়ে দিলে এখান থেকে আগাগুলো উঠতে সহজ হবে। তো এবার আপনারা প্রত্যেকটা গাছের সাথে এভাবে শোলা দিয়ে দিবেন। আর সর্বোচ্চ মাটিগুলা আপনারা ঝরঝরা করে দিবেন। মাটিগুলো যদি ঝরঝরা করে দেন তাহলে খুব দ্রুত তারা বেড়ে উঠবে। আর এখানে কিন্তু আপনারা জৈব সার আগে দিয়ে এরপরে বীজ বপন করবেন। জৈব সারের সাথে মাটি মিশিয়ে এরপরে আপনারা কিন্তু অবশ্যই বীজটা বপন করবেন। আর অবশ্যই বীজ বপন করার পরে কিন্তু প্রতিনিয়ত ছিটা পানি দিবেন। একবার বেশি পানি দিলে আবার দেখা পচে যাবে, ছিটা পানি দিবেন। তো গাছ যখন উঠবে, ওঠার পরে দেখা যায় আমরা অনেকে বাড়িতে বা ছাদের বাগানে গাছ লাগাই, তো এটাকে সেফটির জন্য কিন্তু অবশ্যই চার সাইডে শোলা বা লাঠি বা কঞ্চি এই ধরনের কিছু দিয়ে আপনারা চার সাইডে এভাবে ঘিরে দিবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে ঘিরে দিবেন। এভাবে সামান্য একটু ফাঁক রেখে এভাবে আপনারা ঘিরে দিতে পারেন। যদি আপনারা চার সাইডে এভাবে শোলা বা কঞ্চি দিয়ে ঘিরে দেন তাহলে দেখা যায় আপনাদের গাছগুলো সেফটি থাকবে এবং তারা খুব দ্রুত এখানে বেড়ে উঠবে। আর অবশ্যই কিন্তু প্রতিনিয়ত ছিটা পানি দিবেন এবং মাটিগুলো ঝরঝরা করে দিবেন। যত মাটিগুলো ঝরঝরা থাকবে, নরম থাকবে, তত গাছগুলো দ্রুত বাড়বে। ঠিক আছে? তো এভাবে আমরা আপনারা ই করতে পারেন, পরিচর্যা করতে পারেন। তো এইভাবে চারি সাইডে একটু পা একটু লেপ দিয়ে দিবেন, উঁচা করে দিবেন। লাউ গাছ যেখানে লাগিয়েছেন তার থেকে ভিটেটা একটু চারি সাইডে উঁচা করে উঁচা করে দিবেন। তাহলে দেখা যায় পানিটা ছিটা দিলে ওইটা ওখানে থাকবে, আর অন্য কিছু এটা নষ্ট করতে পারবে না।
তো যাই হোক, এভাবে আপনারা পুরো চার সাইডটা আপনারা ঘিরিয়ে দিবেন। ঘিরানো দেওয়ার পরে চার সাইডে মাটিগুলো শক্ত করে দিবেন এবং আপনারা যখন ঝাঁকা দিবেন ঝাঁকাটাও সুন্দর করে দিবেন। লাউ গাছ যখন উঠবে, যখন মানে আগা বের হবে, আগা বের হওয়ার পরে আপনারা উপরে আপনারা ঝাঁকা দিতে পারেন। তো ঝাঁকা কীভাবে দিবেন সেটাও আপনাদেরকে ভিডিওটা দেখাবো ইনশাআল্লাহ। আমি প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে দিব। তো এইভাবে আপনারা সুন্দর করে চারি সাইডে ঘিরে দিবেন এবং মশারি বা জাল বা নেট দিয়ে আপনারা এভাবে দিতে পারেন। তো সেই ক্ষেত্রে দেখা যায় মুরগি বা বিড়াল অন্য কিছু এখানে গিয়ে নষ্ট করতে পারবে না। তো সকলে ভালো থাকবেন এবং